বাবার হাত ধরে গানের শুরু নাটোরে, এটা কেমন ছিল, কি করে শুরু হলো আসলে?
হ্যাঁ হ্যাঁ। আসলে আমার আব্বা, আমি যখন থেকে আমার বুদ্ধি হয় তখন থেকে দেখি আমার আব্বা বিভিন্ন পালাগানের মঞ্চে, বিভিন্ন বাউল মঞ্চগুলোতে কাজ করেছে এবং ভোরবেলা হঠাৎ করে যখন ঘুম ভেঙেছে তখন দেখি যে মা আব্বাকে খেতে দিছে, তার মানে মা আব্বা তখনই বাসায় ঢুকেছে।
হুম হুম হুম।
তো সেভাবে দেখে আসলে মানে বড় হয় এবং প্রতিদিন সন্ধ্যায় আব্বা দোতারা নিয়ে তিনি তার মতো মনের ভাব প্রকাশ করতেন তার গান দিয়ে, অনেক তত্ত্ব গানও তিনি করতেন।
বাহ।
তো সেগুলো আসলে শুনে শুনে আমার বড় হওয়া এবং জানি না কি করে তখন থেকেই তাল সুর আমাকে খুব টানতো। আর একদিন আব্বা আমার গান শুনতে পায় এবং সেখান থেকে আমার গানের শুরু হয়। কারণ আমরা দুই বোন, আমার আব্বার একটা সুপ্ত বাসনা ছিল যে আমার কোনো সন্তানকে যদি আমি আমার এই সঙ্গীতের অস্তিত্বটা একটু হলেও যদি সেই বীজটা বুনতে পারি আমার কোনো সন্তানের হৃদয়ে।
হুম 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 হুম। আচ্ছা,
তখন আমার বড় বোনের বিয়ে হয়ে গেছে, তো আমি একমাত্র ছিলাম এবং আব্বার সেই বাসনাই সত্যি হলো যে আমি এখন গান করছি।
বলা যায় পূরণ হয়েছে।
এবং ছোটোবেলায় আমি বেতারে লালন সঙ্গীতের ওপরে আমি তালিকাভুক্ত হই এবং আমার গ্রেডও চেঞ্জ হয়। তো তখন আব্বা বলেছিল যে বেতারে তো আমার মেয়েটাকে দেখলাম, এবার টেলিভিশনে যদি একবার এক নজর দেখতে পাই তাহলে আমার গান শেখানো সার্থক।
আহা,
এবং আমি ক্লোজ আপ 2012-তে আসার আগে আমি বাংলাদেশ বেতারেও লালন সাঁইজির গানের ওপরে আমি তালিকাভুক্ত হই।
হ্যাঁ, বাহ চমৎকার।
তো তখন টেলিভিশনে আমাকে দেখতে পায় আব্বা।
তার স্বপ্নটা পূরণ হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
বাবার মুখে সবচেয়ে বেশি শোনা গান অথবা বাবার মুখে প্রথম শোনা গান কি ছিল মনে আছে?
যেমন একটা গান করতো, শত রজতম রসে, শত রজতম রসে তিন ঘাটে হয় খেলা রে সুজন, রসিকে মিলাইছে প্রেমের মেলা রে সুজন, রসিকে মিলাইছে চাঁদের মেলা।
আমি যতটা শুনেছি আপু, আপনার বাবা একেবারে ওই যে মাটির যে গান সেগুলো চর্চা করতেন বা সেই সাধনা করতেন।
হ্যাঁ হ্যাঁ।
অসংখ্য স্ট্রাগলের গল্প রয়েছে তার, অসম্ভব স্ট্রাগল করতে হয়েছিল তাকে। একটু কি মনে আছে দু একটা কথা আমাদেরকে বলা যায় আজকে?
আসলে গান গেয়ে যতক্ষণ না আপনি প্রতিষ্ঠিত হচ্ছেন তার আগ পর্যন্ত খুব কষ্টের এই পথ চলাটা।
হুম
যখন আপনি কোথাও খুব বাহবা পাবেন, আপনার সাকসেস হবে, তখন আপনাকে সবাই বলবে যে বাহ কি সুন্দর ব্যাপার। কিন্তু তার আগ পর্যন্ত অনেক অবহেলাই আসলে সহ্য করতে হয়। আমার মনে হয় এটা সবার জীবনেই হয়।
একদম।
তো আব্বা যেটা করতো সেটা হচ্ছে যে বাড়িতে আজকে চাল নাই, কোনো সবজি নাই, কোনো বাজার নাই, মা বলেছে যে আজকে বাজার লাগবে বা কালকে বাজার লাগবে।
হুম হুম
দেখা গেছে যে আজকে হঠাৎ করে কোথাও থেকে খবর পেয়েছে যে আমার কোন এক জায়গায় বাউল অনুষ্ঠান হচ্ছে, পালাগানের আসর বসেছে।
হুম
তো আব্বা দোতারাটা কান্ধে নিয়ে চলে যেত।
কাঁধে নিয়ে
মানে তখন সে ভুলে যেত যে আসলে আমার আজকে আমার রোজগার করতে হবে, কালকে আমার রোজগার করতে হবে এবং রোজগার করে আমাকে আমার বউ বাচ্চার মুখে খাবার জোগাতে হবে।
বাড়িতে বাজার নেই,
আবার এমনও হয়েছে যে আব্বা প্রোগ্রামে গিয়েছে এবং আমাদের খুব ক্ষুধা লাগছে, তখন সন্ধ্যা পার পার, এবং গ্রামে কিন্তু সন্ধ্যার দিকে সবাই ঘুমিয়ে যায়।
ঘুমিয়ে যায়।
তো তখন আমরা দুই বোন, আমরা খুব মানে খাবারের জন্য খুব ইয়ে করছিলাম যে ভাত দাও। তো তখন মানে মা শুধু মানে পানি, মানে পানিতে বলক আসে না, তো সেইটা হ্যাঁ উতলেছে যখন, তো ওই উতলানোটা দেখায় আমাদেরকে মানে বলেছে যে ভাত আর একটু পরে হয়ে যাবে, তোমরা যে ঘুমাও, আমি ভাত হয়ে গেলে ডাকবো।
হুম মানে ভাতটা উতলেছে যখন, উতলানোর পর ভাত হয়ে গেলে নিয়ে আসছি।
তো আমাদের সেই ঘুম কিন্তু পরবর্তীতে সকালবেলা ঘুম ভেঙেছে। তো এটা খুব বেশি একটা হয়নি, কিন্তু আমি আমার স্মৃতি থেকে বলছি আর কি। আমি যখন গান শিখেছি তখন তো আব্বাও আমার সাথে সাথে, আমি একজন মেয়ে মানুষ এবং আমি কোথাও একা যাওয়াটাও আমার পক্ষে সম্ভব হচ্ছিল না এবং আব্বাও কখনো ছাড়েনি। তো তখন আবার নতুন করে জীবন আব্বা শুরু হলো কি যে আমাকে নিয়ে তার পথ চলা, কি করে আমি গান গাইবো, কি করে গানের ভেতরে আরও দরদ দিয়ে গান করা যায়, তো সেগুলো নিয়েই তিনি তার জীবন পার করেছেন।
হুম একদম।